দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন মাঠে বালুরঘাট লোকসভার বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে জনসভা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার প্রধানমন্ত্রী দুপুর আড়াইটা নাগাদ হেলিকপ্টারে করে আসেন। প্রধানমন্ত্রীকে দেখতে লক্ষাধিক মানুষের ভিড় উপচে পড়ে রৌদ্র উপেক্ষা করেই। এদিন মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বালুরঘাট লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করবার আহ্বান জানান।
ছাব্বিশ তারিখ আসছে দিন, পদ্ম ফুলে ভোট দিন। মানুষ এই স্লোগান দিচ্ছে। আজকের এই ভিড় দেখার পর আগামী কয়েকদিন তৃণমূল নেতাদের ঘুম টুম হবে না। মানুষজনকে বলবো বাড়ি ঘরের দরজা ভালো করে লাগিয়ে রাখবেন, জেগে থাকলে চুরি করার অভ্যেস বেড়ে যাবে। ইচ্ছে করে
আগামী বাইশ তারিখ এই এলাকাতে আবার পাল্টা সভা করতে চলেছে। বাইশ তারিখে এই এলাকাতে।
আসুন না, আসুন, ওনাকে আমন্ত্রণ থাকলে আমার বাড়িতে আসুন, চা খাওয়াবো। আর ওনার কাছে অনুরোধ, এবার ছাব্বিশে জেতার পর, এই চব্বিশে জেতার পর ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট চাইবো দক্ষিণ দিনাজপুরে মেডিকেল কলেজ তৈরির জন্য, যেন অ্যাপয়েন্টমেন্টটা দেন আমাকে, এবং আমি গিয়ে মেডিকেল কলেজ তৈরির জন্য কথা বলবো। কেন্দ্রের তরফে যত টাকা লাগবে, যত সহযোগিতা লাগবে, সুকান্ত মজুমদার গ্যারান্টি দিচ্ছে, মোদিজির কাছ থেকে কথা বলে গ্যারান্টি দিচ্ছে, সেই গ্যারান্টি যে যত টাকা লাগবে, যত রকম সাহায্য লাগবে কেন্দ্র সরকার দিতে রাজি আছে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।